Hello everybody, Assalamu alaikum. It's me Tanzila Haifa and wearing a very very beautiful sari. কালারটা অনেক বেশি pretty, as you can see যে আপনাদের সবার ফেভারিট সি ব্লু কালারের মাঝে আছে অ্যান্ড তার সাথে লেজার কাট একটা ওয়ার্ক আমরা এই শাড়িটার মধ্যে পেয়ে যাব অ্যান্ড মাল্টি কালারের work. This sari is too much pretty, so আমি সুন্দর সুন্দর কিছু কালার্স দেখিয়ে দিব এই শাড়িটার মাঝে। শো করে দিচ্ছি, just look at this colour, প্রত্যেকটাই অনেক অনেক ভাইব্রেন্ট কালার। ওকে, সো ফার্স্টে আমারটা দিয়ে স্টার্ট করছি because আমার কালারটা তো সুপার সুপার বিউটিফুল, কারণ সি ব্লু কালার আপনাদের সবার সবার অনেক পছন্দের, তাই না? সো যেটা আমি করব, এটার ক্লোজলি আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে আমাদের স্টোন ওয়ার্কটা থাকছে, স্টোন ওয়ার্ক থাকবে হচ্ছে সারওয়াস্কি স্টোন। আর যেটা আমি বললাম যেটার পাড়টা আর আঁচলের সেকশনটা আমাদের হচ্ছে লেজার কাট ওয়ার্ক থাকবে। অ্যান্ড লেজার কাটটা কিন্তু আমরা পাচ্ছি এই হেভি এমব্রয়ডারির সাথে। ওকে, হেভি এমব্রয়ডারিটাও আছে আবার মাল্টি কালারে, এত সুন্দর সুন্দর এমব্রয়ডারি এটার মধ্যে করা। তার উপর দিয়ে আবার কিন্তু স্টোনও আছে, পাড়ের উপর দিয়েও কিন্তু আমরা স্টোনিংগুলো পাচ্ছি, ঠিক আছে? পাড় সেকশনটাতেও আমরা স্টোন ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড এটা থাকবে আমাদের আঁচল থেকে অ্যান্ড পুরো শাড়ির মধ্যে এভাবে করে সারোস্কি স্টোনিং ওয়ার্কটা পেয়ে যাব। সো একদম হচ্ছে ফ্রন্টে আমাদের ফুল বডিতে ওয়ার্ক থাকবে, যেটা আমাদের আঁচলের পোর্শনটা বডিতে থাকছে। ওকে, সো ওইখানে হচ্ছে আমরা ফুল বডি সারোস্কি স্টোনের ওয়ার্কটা পাচ্ছি। অ্যান্ড বাকি শাড়ির পোর্শনটাতে আমরা কুচির পোর্শনে হচ্ছে হাফ বডিতে আমরা ওয়ার্কটা পাচ্ছি সারোস্কি স্টোনের। ওকে, এই যে লোয়ারে থাকছে ওয়ার্কটা, আর তার সাথে পাড়ে তো পুরো পাড় জুড়েই আমাদের এই ওয়ার্কটা থাকবে, লেজার কাট অ্যান্ড মাল্টি কালারের এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে স্টোন। ওকে, সব কিছু আমরা পুরো শাড়িটার মধ্যেই পেয়ে যাবো। তো এভাবে করে ফুল শাড়িটার আউটলুক দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট শাড়িটা আমি একটু টাইম নিয়ে ডিটেলসে দেখিয়ে দিলাম, বাকিগুলোর কিন্তু কালার শো করে দেবো এক এক করে। ওকে, অ্যান্ড এইটার যে সব থেকে সুন্দর পার্ট, এটা ব্লাউজ পিস। আপনারা এত সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটার মধ্যে কি সুন্দর সুন্দর করে কিউট কিছু এমব্রয়ডারি থাকছে, বিউটিফুল কিছু ফ্লাওয়ারের সাথে, অ্যান্ড তার সাথে কিন্তু ছিটা ছিটা করে আমাদের স্টোন ওয়ার্কটা আছে, সারোয়াস্কি স্টোন ওয়ার্কটা। ওকে, সো এটা হচ্ছে আপনারা চাইলে ব্লাউজের ফ্রন্টে বসাতে পারছেন। আর যারা ব্যাক পোর্শনটা শো করতে চাচ্ছি, যে লাইক সুন্দর একটা হেয়ার স্টাইল করতে চাচ্ছি খোপা করে, সেক্ষেত্রে কিন্তু ব্যাকটা শো করতে পারবো সুন্দর এই ওয়ার্কটা পিছনে দিয়ে। আর যারা হচ্ছে আমার মতো একটু ফ্রন্টেই গর্জিয়াস রাখতে পছন্দ করি, তারা হচ্ছে ফ্রন্টে দিতে পারছি। ওকে, দুভাবে মেক করতে পারছি। অ্যান্ড এটা থাকছে হচ্ছে স্লিভসের জন্য, সুন্দর একটা স্লিভস ওয়ার্কও পেয়ে যাচ্ছি আমরা। ওকে, সো বডিতে কাজ পাচ্ছি, ব্লাউজের স্লিভসও পাচ্ছি। ওকে, সো তার উপর দিয়ে যদি প্রাইসটাও রিজনেবল থাকে তাহলে কেমন হয়, অনেক অনেক সুন্দর হয়ে যাবে, because প্রাইসও আমাদের রিজনেবলে থাকছে। অ্যান্ড প্রাইসটা আমরা এখনই জেনে নিব, তার আগে আমরা হচ্ছে একটু এটার স্ক্রিনশটটা নিয়ে নিই, যেটা আমি পরে আছি। যেহেতু আমি ব্লাউজটা অন্য একটা ব্লাউজ দিয়ে পরে এসেছি, এই জন্য আমি ব্লাউজ পিসটাই গায়ে ধরে নিলাম আপনাদের স্ক্রিনশটের জন্য। আদারওয়াইজ বাকি সব কিছু সেম আছে। সুন্দর এই সি ব্লুটার জন্য আমার পরাটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারি এভাবে করে।
অ্যান্ড প্রাইসটা থাকছে আমাদের কত?
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছি এই সুন্দর গর্জিয়াস লেজার কাট ওয়ার্ক আছে, আবার এমব্রয়ডারি আছে, আবার সারোস্কি স্টোন আছে। ওকে, অ্যান্ড তার উপরে প্রাইস চার হাজার পাঁচশো। অ্যান্ড ম্যাটেরিয়ালটা হচ্ছে সুপার প্রিমিয়াম শামু সিল্কের মধ্যে, ঠিক আছে? শামু সিল্কের মধ্যে থাকছে। কালারটা হচ্ছে এখন নেক্সট কালার আমাদের থাকবে ব্ল্যাক কালার। অ্যান্ড এটা তো কি বলবো, এটা তো নিয়ে বলার কিছু নাই, ব্ল্যাক অলওয়েজ সবার ফেভারিট হয়, প্লাস হচ্ছে গিয়ে প্রিটিয়েস্ট হয়। অ্যান্ড পুরো ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের হোয়াইট থাকছে। ওকে, অ্যান্ড তার উপর দিয়ে এই যে সুন্দর সারোস্কি স্টোন করা থাকছে। This is so pretty, মানে ব্ল্যাক ওয়ানটা অ্যানাদার লেভেলের সুন্দর, ঠিক আছে? সো একটা স্ক্রিনশট নিয়ে নিই ব্ল্যাক কালারটার জন্য। আমরা ব্লাউজ পিসটাতে সেম হোয়াইটটাই পেয়ে যাচ্ছি। তো ফুল শাড়ির আউটলুকটা এভাবে করে আমি শো করে দিচ্ছি যে ফুল শাড়ি জুড়ে আমাদের স্টোন অ্যান্ড এমব্রয়ডারি থাকছে। এটা থাকছে ফার্স্ট ফোল্ডিং এর পোর্শন, যেটা প্লেন থাকবে। অ্যান্ড then পেয়ে যাবো এই যে ব্লাউজের পোর্শনটা, ঠিক আছে? ফার্স্ট ফোল্ডিং এর সাথে ব্লাউজের কাপড় দেয়া থাকবে অ্যান্ড হোয়াইট থাকছে ব্লাউজের বডিতেও অ্যান্ড স্লিভসেও। সো একটা স্ক্রিনশট নেই ব্ল্যাক কালারটার জন্য। প্রাইস কিন্তু চার হাজার পাঁচশো থাকছে। সো ব্ল্যাকটার জন্য স্ক্রিনশট নিয়ে নেবো ঝটপট করে। অ্যান্ড then another কালারে চলে যাব আমরা, একটা সুন্দর ড্রাগন ফ্রুটস টাইপের কালার দেখবো, বা একটু ওয়াইন মারুন বলতে পারি। মানে এটার কালারটা না আমার কাছে একটু কনফিউশন লাগছে, তো একটু মেবি আমাদের ওয়াইন মারুন টাইপের কালার, তাই না? ওয়াও, কি সুন্দর, এটা কি সুন্দর লাগবে না এটা পরে যদি আপনি পিকচার তোলেন ক্যামেরার সামনে, এই কালারটা এত ক্যামেরা পারফেক্ট একটা colour, wow so beautiful. So একটা স্ক্রিনশট নেই এই কালারটার জন্য। অ্যান্ড এই ম্যাটেরিয়ালটা কিন্তু অলরেডি একটা সেলফ শাইনিং ইফেক্ট করছে, যেটা অ্যাজ you can see যে সামনাসামনিও বোঝা যাচ্ছে একটা সুন্দর শাইনিং ইফেক্ট করছে ম্যাটেরিয়ালটা অলরেডি। ওকে, তার উপর দিয়ে আবার এত ভারী করে ওয়ার্ক থাকবে, গর্জিয়াস একটা ওয়ার্ক পেয়ে যাব। বাট শাড়িটা কিন্তু গর্জিয়াস ওয়ার্ক হলো লাইট ওয়েট, ঠিক আছে? এটা কিন্তু আপনারা পরলে বুঝতে পারবেন যে শাড়িটা কিন্তু লাইট ওয়েট একটা শাড়ি, ওরকম ভারী না, ঠিক আছে? কিন্তু ওয়ার্ক আছে, অনেক অনেক ওয়ার্ক আছে। সো একটা স্ক্রিনশট নেই এই সুন্দর ওয়াইন মারুনটার জন্য, প্রাইস চার হাজার পাঁচশো only. Alright, the last colour যেটা হচ্ছে, এইটা হচ্ছে ড্রাগন ফ্রুটস কালার, তাই না? ওয়াও, অনেক সুন্দর একটা হট পিঙ্ক বা হচ্ছে একদম ড্রাগন ফ্রুটসের ভিতরে যে কালারটা থাকে ওই টাইপের একটা ম্যাজেন্টা কালার। তো আমরা একটু খুলে দেখে নিই। ওয়াও, এইটা একদম হট একটা কালার, মারাত্মক একটা সুন্দর ম্যাজেন্টা কালার। একটা স্ক্রিনশট নেই এই বিউটিফুল কালারটার জন্য। ওয়াও, এটা পরলেও কি সুন্দর লাগবে, তাই না? কালারটার জন্য মারাত্মক একটা সুন্দর লুক দিবে কিন্তু। আর আমরা একটু ব্লাউজটা দেখে ফেলি। অ্যান্ড প্রাইস কিন্তু সেম থাকছে, কত? চার হাজার পাঁচশো।
Alright, so I hope সবাই স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভিডিওটা শেষ করে দিব। অনেকগুলো কালার্স কিন্তু দেখিয়েছি আমরা। এই শাড়িটা total one two three four, চারটা কালার পেয়ে যাচ্ছে এই শাড়িটাতে। ওকে, সো যার যার ডিজায়ার কালারগুলো পারচেস করে ফেলবো। সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।